কত মানুষ দেখছে, প্রায় ওয়ান মিলিয়ন, দশ লাখ মানুষ, বুঝতে পারছো? তাহলে ওই ওয়ান শট আর এই দুইটার নিয়ে তোমার কিন্তু একটা হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন হয়ে যাবে। তোমরা যদি ACS Future School এর ইউটিউব চ্যানেলে যাও তাহলে দেখো এই যে এসএসসি ছাব্বিশের জন্য ওয়ান শট ক্লাস দেওয়া আছে। অ্যান্ড তুমি যদি খেয়াল করো এই ক্লাসগুলা কত মানুষ দেখছে, তুমি জাস্ট আমি তোমাকে একটু দেখাই, নয় লাখ আটাত্তর হাজার বার দেখা হয়েছে, সাত লাখ সাত, প্রায় ওয়ান মিলিয়ন, দশ লাখ মানুষ, সাড়ে সাত লাখ, সাড়ে পাঁচ লাখ। তারপর দেখো রাহাত ভাইয়ের ক্লাস সাড়ে চার লাখ, সাড়ে তিন লাখেরও বেশি। তোমাদের তাসমিয়া আপুর ক্লাস, মাসরুর ভাইয়ের ক্লাস, দেখো প্রত্যেকটা ক্লাস দেখো তিন লাখ, প্রায় তিন লাখ। তার মানে দেখতেছো সবাই কিন্তু এই ক্লাসগুলা করে তাদের টেস্ট, প্রি টেস্ট এবং এসএসসির প্রিপারেশন নিচ্ছে। এবং এই ক্লাসগুলায় আমরা মোটামুটি বেসিক থেকেই সবকিছু পড়াই দিচ্ছি। তোমরা অনেকে চাচ্ছিলা ভাই একটা ডেডিকেটেড সিকিউ এমসিকিউ বা শর্ট কোয়েশ্চেন ক্লাস দেন, এটার জন্যই আমরা নিয়ে আসতেছি sure shot powered by S S C F R. এই শিওর শটে আমরা কি করবো অলরেডি কিন্তু বলে দিছি, প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে দুইটা করে ক্লাস হবে, এন্ড দুইটা করে ক্লাস এক ঘন্টা করে প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে। একটা হবে এমসিকিউ স্পেশাল, আরেকটা হবে সিকিউ প্লাস এসকিউ। এটার কোর্স ফি কত? আমরা তোমাদের সবার জন্য এটা সম্পূর্ণ ফ্রিতে নিয়ে আসতে, সম্পূর্ণ ফ্রিতে ACS Future School এর ইউটিউব চ্যানেলেই তুমি এই ক্লাসগুলো পেয়ে যাবে, বুঝতে পারছো? তাহলে ওই ওয়ান শট আর এই দুইটার নিয়ে তোমার কিন্তু একটা হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন হয়ে যাবে। ক্লাস কবে শুরু হবে? বিশ তারিখ থেকে। তো আর তোমরা জানো আমাদের এটা হচ্ছে পাওয়ার্ড বাই এফআরবি। এফআরবি কি? এফআরবি হচ্ছে আমরা তোমাদের নেক্সট চার মাসে নেক্সট চার মাসে একদম বেসিক থেকে সিকিউ এমসিকিউ সবকিছু একটা কোর্সেই পড়াই দিব। এটা হচ্ছে এসএসসি এফআরবি। হ্যাঁ, তোমার যদি ফিনান্সিয়াল কোনো ক্রাইসিস না থাকে তাহলে তুমি নিঃসন্দেহে এসএসসি এফআরবিতে এনরোলড হয়ে যেতে পারো। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তোমার এসএসসি লাইফের সবচেয়ে ভালো একটা ডিসিশন হবে। আর যদি তোমার ফিনান্সিয়াল ক্রাইসিস থাকে, ধরো তোমার টাকা পয়সা নিয়ে ঝামেলা, এটার কোর্স ফিও কিন্তু খুব একটা বেশি না, মাত্র আড়াই হাজার টাকায় তুমি চার মাসে এসএসসির পুরো সিলেবাস শেষ করতে পারবা। এখন তুমি যদি ইউটিউব এই কোর্সটা এনরোল করতে চাও, ACS Future School এর ওয়েবসাইটে চলে যাবা বা ACS Future School এফআরবি লিখলেও হবে, ঠিক আছে? এই যে এটা, সো এখানে গিয়ে এনরোল করলেই হয়ে যাবে। দেখো অলরেডি কিন্তু প্রায় সাত হাজার মানুষ এনরোল করছে। এনরোল করার সময় ভুলে যাও না এফআরবি ফাইভ হান্ড্রেড এই কুপনটা তুমি যদি অ্যাপ্লাই করো তাহলে কিন্তু পাঁচশো টাকার একটা ডিসকাউন্ট পাবা, ঠিক আছে? এটা গেল এফআরবি। এফআরবি তে আমরা বেসিক, সিকিউ, এমসিকিউ সবকিছু পড়াই দিব চার মাসে। আমাদের টিচার প্যানেল ছাড়াও এখানে কিন্তু অপূর্ব দাদা, মাসরুর ভাই, অভি দাদা, হিমেল ভাইয়া ওনারাও থাকবে। আর ধরো কেউ এফআরবি তে ভর্তি হতে চাচ্ছ না, তুমি চাচ্ছ ফ্রিতেই সবকিছু করবা, সেক্ষেত্রেও কোনো টেনশন নাই, ACS Future School এর ইউটিউব চ্যানেলেই তুমি সবকিছু পেয়ে যাবা। বেসিক ক্লাসও পাবা, যে গত বছরের ওয়ান শট ক্লাস এগুলা দেখছোই তো কত মানুষ দেখছে, আর কমেন্ট গুলা জাস্ট দেখো, কমেন্ট গুলা জাস্ট দেখো। আর আমরা নতুন করে এই শিওর শটটা আনতেছি স্পেশালি সিকিউ, এমসিকিউ আর ওটার জন্য।